করা। আমার কাছে মনে হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন চাচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যেন কম ভোট দেয়, কম যেন অংশগ্রহণ করে, সেটাই আমরা ধরতে পারি। কারণ যদি তারা সবার জন্য ভোটাধিকার নিশ্চিত করতো তাহলে অবশ্যই এই যে ভোট কেন্দ্র আটটাতে থাকতো না, সেটা ষোলোটা হতো বা বিশটা হতো। তো সে জায়গা থেকে প্রশাসনের এই যে গাফিলতি, প্রশাসনের এই যে গাফিলতি, সেটার আমরা নিন্দা জানাচ্ছি এবং প্রার্থী হিসেবে আমি নিজেও লজ্জিত। কারণ ঢাকা বিশ্ববিদ্যালয় বা বাংলাদেশের সক্ষমতা এত কম, সেটা আমরা আগেও জানতাম না। এত এত কম মেশিন নিয়ে কিভাবে তারা এত বছর ধরে চলতেছেন সেটা একটা বিষয়। আর টেন্ডারগুলো, টেন্ডার যদি দিতে হয়, টেন্ডার দিতে হলে তাহলে সেটা পাবলিকলি কেন আসে নাই, আমার সামনে কেন আসে নাই? টেন্ডার যদি পাবলিকলি আসতো তাহলে তো অনেক কোম্পানি ওখানে অ্যাপ্লাই করতো, কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রশাসনের পক্ষ থেকে বলা হচ্ছে মাত্র একটা কোম্পানি নাকি আবেদন করেছেন। এখন ওই একটার সামনে যদি যায় তাহলে তো একটাই দেখবে। আমরা এই ধরনের ফেব্রিকেটেড অনেক কিছুই আমরা জানি, কিভাবে হচ্ছে আপনি টেন্ডার লুকাবেন, এমনভাবে টেন্ডার দেবেন ওই টেন্ডার গুটি কয়েক ব্যক্তি বা একজন ব্যক্তি ছাড়া কেউই দেখবে না। তো সে জায়গা থেকে এই ধরনের পদ্ধতি ফলো করা হয়েছে কিনা এই টেন্ডারে, এটা একটা বড় প্রশ্ন আমাদের পক্ষ থেকে, শিক্ষার্থীদের পক্ষ থেকে।